Welcome বন্ধুরা, Inspire and Aspire থেকে বলছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তোমাদের আজকে একটা বিশেষ দিনের বিশেষ অভিজ্ঞতা শেয়ার করতে এলাম। আশা করি তোমাদের সবার কাছে একটা ভালো মেসেজ পাঠাতে পারবো। তাই এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো বন্ধুরা, এইটুকু অনুরোধ রাখলাম। আর এই ভিডিওটাতে দেখো কি দিয়ে শুরু করছি। এটা দক্ষিণেশ্বরের কালীবাড়ি, ভবতারিণী মায়ের মন্দির। তোমরা সবাই চেনো, তোমরা সবাই অনেকবার অনেকবার গেছো। এখানে আসলেই খুব একটা একাত্ম লাগে, এত ভালো লাগে এই জায়গার পরিবেশটা। তো আমি কেন হঠাৎ এলাম দেখো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। আজকে সকাল সকাল এই মায়ের মন্দিরেতেই এসে পৌঁছেছি, একটা বিশেষ দিন উদযাপন করব বলে, একটা বিশেষ দিনকে সেলিব্রেট করব বলে। কিভাবে সেলিব্রেট করলাম, সেলিব্রেশনটা ঠিক কেমন হলো দেখো। এই দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। আমার বড় ছেলের জন্মদিন আজকে। আমার জীবনে প্রথম মা ডাক তো ওই আমায় শুনিয়েছিল, তাই এই দিনটার মতো স্পেশাল দিন সব মায়েরাই বুঝতে পারবে আমি ঠিক কোন ফিলিংস থেকে এই কথাটা বলছি। তো আজকে আমার বড় ছেলের জন্মদিন। তোমাদের সবাইকেই জানিয়ে রাখি, আমার দুটো ছেলে, বড় ছেলে এটা আর ছোট ছেলেকেও আমি দেখাবো। আমরা তিনজনেই একসঙ্গেই বেরোবো একটু। তো যাই হোক, বড় ছেলেকে জন্মদিনের দিন আশীর্বাদ করব। আশীর্বাদ অ্যাকচুয়ালি সারা বছর ওই যে কি কথায় বলে না, 24x7x365 all the time আশীর্বাদ ওদের দুজনকে সব সময় করি। তবু জন্মদিন একটা স্পেশাল ডে বলে কথা, তো সেই দিন একটু ধান দুব্বা দিয়ে চন্দন দিয়ে প্রভু প্রিয়াজির সামনে বসে আশীর্বাদ করার একটা আলাদা মাধুর্য, তো সেই লোভটাও তো সামলানো যায় না। তো সেই কারণে স্নান করে পুজো দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমি ওকেও স্নান করে আসতে বললাম। ও স্নান করার পরে ওকে আমি একটু আশীর্বাদ করে নিলাম। আশীর্বাদ করার পরে তারপর আমাদের একটা প্ল্যান আছে, তোমরা ক্রমশ দেখতে থাকো। ভালো লাগলে একটু কমেন্টে আমাকে জানিও, খারাপ লাগলেও অবশ্যই জানাবে। তো কেমনভাবে আমি ছোট্ট এবং সহজ সরলভাবে এবং নিজের মতন করে শুধু একা একা নিজেই কতটুকুন কিভাবে কি শিক্ষা দিতে পারছি ওদেরকে আমি জানি না। আমি চেষ্টা করি সব সময় সুশিক্ষা দিয়ে তাদেরকে বড় করে তোলার। এ যাবৎকাল সারা জীবন সুশিক্ষাই দিয়ে এসেছি, কিন্তু আমি জানি না ভবিষ্যৎ আমার জন্য কী দিন দেখাবে। আশা করি জন্মদিনের দিন আশা করছি এবং প্রভুর প্রিয়াজির কাছে তাই বলছি, সুখে থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, সারা জীবনটা তুমি খুব খুব সুখে কাটাও। আমার জীবনের বাকি দিনগুলো তোমার জীবনের সঙ্গে গিয়ে অ্যাড হোক, আরও বেশি সুখ সমৃদ্ধি দিক। তো এ দেখো বন্ধুরা, আশীর্বাদ হয়ে যাবার পরে আমাদের প্ল্যান হয়েছে দক্ষিণেশ্বরে যে দরিদ্র নারায়ণেরা বাস করেন তাদের মুখে একটু যদি অন্ন জল তুলে দিতে পারি, সেইটুকুন আশা নিয়ে আমাদের দিন শুরু করেছি। আশীর্বাদের পরে তাদের জন্যে তাদের দুপুরের খাবারটা আমরা বাড়ি থেকেই প্যাক করে নিয়ে যাচ্ছি, পার্সেল বক্সে করে তাদের খাবার আর জলের বোতল এই নিয়ে আমরা তিনজনে মিলে এগুলো প্যাক করছি। প্যাক করে এগুলো নিয়ে আমরা গাড়ি করে যাব দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। ভবতারিণী মা আশীর্বাদ করুক আমার ছেলেকে, আমার ছেলে যেন জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারে, যেন মাথা উঁচু করে সারা জীবন বাঁচতে পারে, সুস্থ একটা সুন্দর জীবন যেন সে সুন্দরভাবে কাটাতে পারে, যেন সত্যি সে আত্মমর্যাদার সঙ্গে বাঁচতে পারে। এই আশীর্বাদটুকুনি আশা করি আমি প্রভু প্রিয়াজির কাছে, ভবতারিণী মায়ের কাছে, 33 কোটি দেবদেবীর কাছে, যে আমার ছেলেরা যেন আত্মসম্মানের সঙ্গে বাঁচতে পারে, এই আশীর্বাদটুকু যেন তারা করেন। তো যাই হোক, আজকে মনটা ভালো রাখার দিন, মনটাকে ভালো রাখতেই হবে, আমার সোনা বাবার জন্মদিন। তো দেখো বন্ধুরা, আমরা এখন খুব ব্যস্ত, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ওদের জন্যে দরিদ্র নারায়ণ সেবার যেটুকু আয়োজন আমি একা হাতে করতে পেরেছি, খুবই সামান্য, আমি জানি খুবই সামান্য, তবু এইটুকুনটুকুই আমাকে দিয়ে প্রভু করাচ্ছেন। এইটুকুনটাতেই আমি আমার ছেলে খুবই সুখে আছি, আনন্দে আছি। আমরা যেন এইভাবেই থাকতে পারি, এইটুকুন তোমরাও আশীর্বাদ করো। তোমরাও অনেকেই আমার ছেলের থেকে এখানে বড় আছো, তারা আশীর্বাদ করো আমার ছেলের মনটা যেন সবসময় এরকম থাকে। জানো তো, ও স্কুল লাইফ থেকে ওর পকেটে ও কয়েন নিয়ে ঘুরতো, ওর হাত খরচার থেকে, ওর পকেট মানির থেকে ও পকেটে কয়েন নিয়ে ঘুরতো। যেখানেই সে কোনো সেইভাবে ওর মনে হয় যে একে একটু সাহায্য করা দরকার, ওর যেন কারোর কাছে চাইতে না হয়, নিজের পকেট থেকে ও যেন দিয়ে দিতে পারে। তাই বাড়ি থেকে বেরোবার সময় পকেটে চারটি কয়েন নিয়েই বেরোতো। তো এই মানসিকতা ওর বরাবর। কারোর পাশে যদি সে দাঁড়াতে পারে, সে খুব খুব খুশি হয়, নিজেই খুব সুখ পায়। তো ভগবান যেন ওকে এই পথেই রাখে, ওর এই সুমতি যেন সারা জীবন থাকে। ও এই সুমতি নিয়েই জন্মেছে, এটা যেন সে কন্টিনিউ করতে পারে, এটাই আমি তোমাদের কাছেও বলবো, তোমরা বড়রা ওকে আশীর্বাদ করো। আমার এর থেকে বেশি কিছু চাওয়ার নেই। ছেলেরা মানুষ হলে, মানুষের মতো মানুষ হলে এর থেকে বেশি কিছু চাওয়ার বা পাওয়ার কোনো মায়েরই কিছু থাকে না। তাই ওরা যেন প্রতিষ্ঠিত হতে পারে জীবনে এবং যেন এভাবেই পরের কথা ভাবতে পারে, পরের পাশে গিয়ে দাঁড়াতে পারে, এইটুকুনটা যেন ওদের মধ্যে থাকে। এটা তোমরাও আমার হয়ে একটু বলো ঠাকুরের কাছে। তো চলো, আমাদের প্যাকিং প্রায় শেষ। এইগুলো এবার আমরা ব্যাগে করে ভরে যাব এবার দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। এক্ষুনি বেরিয়ে পড়বো, আর একদম লেট করব না, কারণ পৌঁছতে পৌঁছতে বোধহয় 10:30 বেজে যাবে। আমরা চাইছি সবার লাঞ্চ টাইমের আগেই আমরা পৌঁছতে, যাতে ওরা একটু আনন্দ পায়। এই 4টে পার্সেল বক্সের দেখো আবার ঢাকা দেয়নি, তার জন্য এই 4টে পার্সেল বক্সগুলোকে আর নেওয়া গেল না, এগুলোকে রেখে দিয়ে যেতে হলো, কারণ এর ঢাকাগুলো দেয়নি। এটা দোকানদার কোনো কারণে ভুল করে ফেলেছে, যাই হোক কিছু করার নেই। তো সব কিছু প্যাক করে নিয়ে আমরা চললাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। মা আমাদের টানছেন, ভবতারিণী মা আমাদের ডেকেছেন, তিনি কৃপা করেছেন, তাই আমরা তার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে পারলাম। যদি তিনি সত্যিই কৃপা করেন তাহলে তার মন্দিরে পৌঁছতেও পারবো, আর দরিদ্রনারায়ণ সেবা নিজের হাতেও করতে পারবো। আমার ছেলেটা তার জন্মদিনের দিন সে নিজে হাতে দরিদ্রনারায়ণ সেবা করবে, এর থেকে আনন্দ আমি কি বলবো, আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। গত বছর জন্মদিনেও ওর এটাই ইচ্ছে ছিল। আমাদের এখানে পাড়ায় একটি ক্লাব আছে, সেইখানে দুস্থদের সেবা করানো হয়, অভুক্তদের সেবা করানো হয়। তো ওর জন্মদিনের দিন গত বছরে আমরা তার দায়িত্ব নিয়েছিলাম। এই দেখো আমার দুই ছেলে আর আমি, আমরা চলেছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো যেটা বলছিলাম, গত বছর আমাদের এখানকার ক্লাবে অভুক্তদের সেবা করানোর দায়িত্ব আমরা নিয়েছিলাম। তো সেইখানে আমার ছেলে, আমিও, আমার কাকিমা, আমরা সবাই মিলে সেখানে পরিবেশন করে তাদেরকে অভুক্ত বন্ধুদের খাদ্য বিতরণ করেছিলাম। তো আজকে সেই দিন, সেই ছেলেরই জন্মদিন। তো আজকে ওর ইচ্ছে হয়েছে দক্ষিণেশ্বর মন্দিরে দরিদ্রনারায়ণ সেবা করাবে। আমি তাকে দুহাত তুলে আশীর্বাদ করি। এই দেখো আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আর পৌঁছেই প্রথম কাজ দরিদ্রনারায়ণ সেবা, আর কোনো কিছু নয়, আগে তাদের সেবা। তো এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা। এইটার শিহরণ আমি তোমাদের ভাষায় বলে বোঝাতে পারবো না। এই যে গরিব মানুষগুলো, দরিদ্র নারায়ণ, তাদের মুখে অন্ন জল তুলে দেওয়ার জন্যে যে আনন্দটা আমরা পাচ্ছি, যে প্রভু ভবতারিণী মা আমাদের সিলেক্ট করেছেন, আমরা যেন এই কাজটুকু করতে পারি। আমার ছেলে সিলেক্টেড এই কাজটা করার জন্য, তাকে দিয়ে প্রভু করাচ্ছেন, তাকে দিয়ে ভবতারিণী মা করাচ্ছেন। সে যে নির্বাচিত, এটা আমার কাছে কতটা আনন্দের আমি ভাষায় বলতে পারবো না। তোমরা দেখে বুঝে নাও, তোমরা দেখো আমার এইটুকুন ছেলে, সে মাথায় লম্বা হয়েছে অনেকটাই, কিন্তু তার বয়সটা কত, সে স্টুডেন্ট, পড়াশুনো করে কলেজে। তার ইচ্ছে কি, তার জন্মদিনের দিন সে বন্ধু নিয়ে হইচই করার উদ্দেশ্য নিয়ে কোনো কিছু ইচ্ছে প্রকাশ করেনি মায়ের কাছে। সে ইচ্ছে প্রকাশ করেছে, মা দরিদ্র নারায়ণ সেবা করাবো, দক্ষিণেশ্বরে যাবে। দেখো এতগুলো মানুষ হাত পেতে আছে, আর আমার ছেলে, আমার কাকিমা, আমার ভাই, তারা তাদের হাতে অন্ন জল তুলে দিচ্ছে। একদিনের অন্তত খাবার তাদের হাত দিয়ে তারা পাচ্ছে। এটা দেখতে পাওয়াটাও একটা আনন্দের, আমি মনে করি দেখতে পাওয়াটাও একটা পুণ্যের।
এই সুমতি সবার ঘরে সবার ঘরে ঘরে ছেলেদের হোক। ছেলে মানে ছেলে বলছি না, ছেলে মানে সন্তান বলছি। সবার ঘরে ঘরে সন্তানেরা এইগুলো বুঝুক যে যারা হাঁটতে পারে না, চলতে পারে না, কাজ করার ক্ষমতা নেই, দেখো কেমন দৌড়ে দৌড়ে আসছে খাবার নেবে বলে, যে এখানে খাবার দেওয়া হচ্ছে। এই যে আমার ছেলে সুন্দরভাবে সবাইকে খাবার দিতে চেয়েছে, বা এই যে ঘুরে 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 কোথায় কারা আছে ব্যাগ নিয়ে নিয়ে তাদেরকে খাবার পৌঁছে দেওয়া, তোমরাই বলো কেমন মানসিকতার পরিচয় এটা। এতগুলো মানুষকে অন্ন জল তুলে দিতে চেয়েছে, এটা কেমন মানসিকতার পরিচয়? তোমরা ওকে আশীর্বাদ করো। তার জন্মদিনের দিন আমি তোমাদের সবার কাছে প্রার্থনা করছি, তোমরা ওকে আশীর্বাদ করো, যেন জীবনে কোনো দিন ওকে কোনো দুঃখ কষ্ট পেতে না হয়। ও নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখতে চাইবে, ও সবাইকে ভালো রাখতে চায়। যাক, শেষমেশ তবু আমার হাতেও দুটো এসে পৌঁছেছে। এতক্ষণ তো আমি ক্যামেরাটা ধরেছিলাম, তাই ওদেরটা ভিডিও করেছি। তা শেষমেশ আমার ছেলে বললো, মা তুমি কাউকে দেবে না, তুমি নিজে হাতে দাও। তাই ছেলে নিয়েছে ক্যামেরা, আমি এবার কয়েকজনকে দিলাম আর কি। মানে কি বলবো, আমি বলছি তাও যেন মনে হচ্ছে আমার হাত পা কাঁপছে। এ একটা আলাদা ফিলিংস, জানো তো বন্ধুরা, একটা পুরোই আলাদা ফিলিংস। দরিদ্র নারায়ণ সেবা কমপ্লিট করে এবার আমরা গেলাম মায়ের মন্দিরে পুজো দিতে। মায়ের মন্দিরের ভেতরে চলে যাওয়ার সময়ই যেহেতু মোবাইল সব বাইরে রেখে যেতে হয়, তাই তোমরা জানো যে সেখানে কোনো ফটো তোলাই যাবে না। তো সেখানে কিছুই কালেক্ট করতে পারিনি, কেউই পারে না অ্যাকচুয়ালি। তো বেরিয়ে আসার পরে, পুজো দিয়ে বেরিয়ে আসার পর আমাদেরও তো এবার খিদে পেয়েছে। আমরাও সকাল থেকে অ্যাকচুয়ালি কিছু খাইনি, কারণ দরিদ্রনারায়ণ সেবা করে মায়ের পুজো দেব, পুজো দেবার পরে প্রসাদ পাবো এবং তারপরে খাওয়া দাওয়া করব, এটাই ছিল আমাদের প্ল্যান। তো সেই জন্য আমরাও কিছুই খাইনি।
ছেলেকে বললাম যে কোথাও কোনো রেস্টুরেন্টে গিয়ে খাই, তো ঠিক আছে সেটাই প্ল্যান হলো। কিন্তু এইমাত্র পুজো দিয়ে জাস্ট বেরিয়েছি যখন না, এত খিদে পেয়েছে, পেট এত মোচড় দিচ্ছে যে বললাম চলো এখানে যে ফুড প্লাজা আছে ওখানে জাস্ট একটু কিছু টিফিন করে নিই আগে। তো ওই টিফিন করার জন্য যাচ্ছি। এই দেখো আমার কাকিমা, তিনিও প্রথম থেকেই আমাদের সঙ্গে আছেন। আমার ছেলের পাশে দাঁড়িয়ে বলছেন দেখো আমাকে মানিয়েছে কিনা আমার দাদুভাইয়ের সঙ্গে। তো সেই হিসেবে আমরা গেলাম একটু টিফিন করতে। এই যে ফুড প্লাজাতে ঢুকেছি, দেখো কি সুন্দর জগন্নাথ বলরাম সুভদ্রা মন মহাপ্রভু, কি সুন্দর চোখ জুড়িয়ে যায়। তারপর মা সবার এখানে সুন্দর লাগছে। কিন্তু যাই হোক আমরা এবার চটপট, খুব খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে, চটপট একটু টিফিন করে নিলাম।
এই হলো আমার সোনা বাবার এবারের হ্যাপি Birthday celebration. ভীষণ ভালো লাগা নিয়ে এবার আমাদের ঘরে ফেরার পালা। টাটা, সবাই তোমরা ভালো থেকো।